টলিউডের অন্যতম ব্যস্ত অভিনেতা হলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিনি বহু বছর ধরে বাংলা ছবির জগতে রাজ করে চলেছেন। তাঁর অভিনয় জীবন যতটা প্রশংসিত, ঠিক ততটাই বিতর্কিত তাঁর ব্যক্তিগত জীবন। দুটো ব্যর্থ বিয়ের পর প্রসেনজিৎ তৃতীয়বার বিয়ে করেছিলেন অভিনেত্রী অর্পিতা পালকে। ছেলে তৃষানজিৎকে নিয়ে এখন প্রসেনজিতের সুখের সংসার। তবে তৃষানজিৎ যতটা আদরে বড় হয়েছেন, ঠিক ততটাই অবহেলিত প্রসেনজিতের বড় মেয়ে প্রেরণা চ্যাটার্জী। অভিনেত্রী দেবশ্রী রায়ের সঙ্গে পর্দায় প্রসেনজিতের জুটি দর্শকদের ভারী পছন্দ ছিল। সিনেমায় কাজ করতে করতেই দেবশ্রী ও প্রসেনজিতের প্রেম হয় এবং তাঁরা বিয়েও করেন। যদিও প্রসেনজিৎ দেবশ্রীর পরিচয় অনেক ছোটবেলা থেকে। 1992 সালে গাঁটছড়া বাঁধেন তাঁরা, কিন্তু বছর তিনেক পরই ভেঙে যায় সম্পর্ক। তারপর 1997 সালে প্রসেনজিৎ দ্বিতীয়বার বিয়ে করেন অপর্ণা ঠাকুরতাকে। 2001 সালে অপর্ণা ও প্রসেনজিতের জীবনে আসে তাঁদের প্রথম সন্তান প্রেরণা চ্যাটার্জী। কিন্তু তার পরের বছরই ডিভোর্স হয়ে যাওয়ার দরুন তাঁদের একমাত্র কন্যাকে নিয়ে আলাদা হয়ে যান অপর্ণা ঠাকুরতা। অভিনয় জগতের সঙ্গে কোনো যোগ ছিল না অপর্ণার। ভালোবেসে প্রসেনজিতের হাত ধরেছিলেন। তবে নায়িকাদের চেয়ে কম সুন্দরী নন তিনি। কেন ভেঙেছিল এই বিয়ে? শোনা যায় প্রসেনজিতের সঙ্গে নায়িকাদের ঘনিষ্ঠতা মেনে নিতে পারেননি অপর্ণা। পরকীয়ার অভিযোগে বিদ্ধ প্রসেনজিতের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়ে দেন তিনি। বিয়ে ভাঙার পর অপর্ণা এবং তাঁর মেয়ে পুরোপুরি লাইমলাইটের বাইরে চলে যান। তবে প্রসেনজিৎ কন্যা প্রেরণার সৌন্দর্য দেখলে সত্যি চোখ সরানো দায়। যে কোনো টলিউড নায়িকাকে তিনি টেক্কা দিতে পারবেন। 22 বছরের প্রেরণা এখন আইনের পড়ুয়া। মা অপর্ণার সঙ্গে লন্ডনেই থাকেন তিনি। লন্ডনে একেবারেই নিজেদের মতো করে জীবন কাটাচ্ছেন তাঁরা। বলা চলে তাঁদের দুজনের জীবনে প্রসেনজিতের ছায়াটুকুও নেই। বাবাকে মিস করলেও যোগাযোগ আর রাখতে চান না প্রসেনজিৎ কন্যা। তবে পিসি পল্লবীর সঙ্গে একটু আধটু যোগাযোগ আছে তাঁর। বেশ কিছু বছর আগে পরিচালক সুদেষ্ণা ঘোষ ও অভিজিতের সঙ্গে তাঁর ছবি দেখে অনেকেই মনে করেছিলেন যে হয়তো সিনেমায় নামতে চলেছেন প্রসেনজিৎ কন্যা, কিন্তু না, তিনি মায়ের মতোই ফিল্মি জগৎ থেকে দূরে থাকতেই ভালোবাসেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রসেনজিৎ জানিয়েছিলেন যে তিনি তাঁর বড় মেয়েকে জড়িয়ে ধরতে চান এবং সেই সময়ের অপেক্ষায় রয়েছেন তিনি। মেয়েকে আজও খুব মিস করেন প্রসেনজিৎ, তবে তাকে আর কাছে পাবেন কিনা তা জানা নেই তাঁর। দুই প্রাক্তন স্ত্রীর সাথেই কোনো রকম যোগাযোগ নেই প্রসেনজিতের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।